মুন্সিগঞ্জের সিরাজদিখানে ফসলি জমিতে কাজ করার সময় ব-জ্র-পা-তে তরিকুল ইসলাম নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। এ সময় তার ছোট ভাই মিনহাজ আহত হয়। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে উপজেলার ইসাপুরা কবরস্থান সংলগ্ন কৃষক বিল্লাল শেখের জমিতে এ ঘটনা ঘটে। নিহত তরিকুল ও আহত মিনহাজ শেরপুর সদর উপজেলার শুক্লাকান্দি গ্রামের আব্দুস সালামের ছেলে। সম্প্রতি পরিবারটি সিরাজদিখান উপজেলার ইসাপুরা এলাকায় কৃষিকাজের জন্য অবস্থান করছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনার সময় আব্দুস সালাম ও তার দুই ছেলে স্থানীয় কৃষক বিল্লাল শেখের জমিতে ডাটা তোলার কাজ করছিলেন। হঠাৎ বিকেলে বজ্রপাত হলে তরিকুল ও মিনহাজ গুরুতর আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তরিকুলকে মৃত ঘোষণা করেন। আহত মিনহাজ বর্তমানে চিকিৎসাধীন। কৃষক বিল্লাল শেখ বলেন, আমার জমিতে আব্দুল সালাম ও তার দুই ছেলে নিয়মিত কাজ করতেন। ঘটনার সময় তারা ডাটা তুলতেছিলেন। হঠাৎ বজ্রপাত হলে ছেলেগুলোর উপর পড়ে। এ ঘটনায় এলাকার শোকের ছায়া নেমে এসেছে। মধ্য শিয়ালদি গ্রামের আলী হোসেন বলেন, আমার বাড়ির ভাড়াটিয়া। তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন লোকের কৃষি শ্রমিকের কাজ করত। এদিন বিকেলে আব্দুল সালামের সাথে তার দুই ছেলে ডাটা তুলতে যায়। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জামশেদ ফরিদি বলেন, বজ্রপাতের আঘাতে দুই কিশোরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়। এদের মধ্যে একজন হাসপাতালে পৌঁছানোর আগেই মারা যায়, অন্যজন গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে।
হেরা ছিল চোখে ভিত্তে, ঠিক আছে? বৃষ্টির এটা আপনি ওই যে হাই স্কুলটা আছে না ইসাপুরা হাই স্কুলটার দক্ষিণ সাইডে, তো এখানে ডাটা মানে আমরা ডাটা কাজ করতেছি, হেরাও গেছে, হ্যাঁ মা বাপও গেছে, মাও ডাটা কাজ করে, তো হেরা উনি দাঁড়াইছে।
কোন চকে এটা? কি করতেছিল?
তো দাঁড়াইছে, দাঁড়ার পরে আপনার বৃষ্টি হয়ে যাচ্ছে, তো বৃষ্টি হওয়ার পরে মানে বজ্রপাত শুরু হয়েছে। এই টাইমে ওরা মানে আমি এনে ওরা একটু দশ পনেরো হাত দূরে আমার দাঁড়াই হয়েছে। তো দাঁড়ায় থাকার পরে আমি বললাম যে এই তোরা এদিকে আয়। আইতাছি ভাই, একটু কইতে কইতে মানে কইতে দেরি, ঠিক আছে? ওরা কই মানে চার পাঁচ হাত আগে আইছে, আওয়ার পরে এই ঠাড়াটা মানে পড়ছে, পড়ার লগে লগে দোয়াটা মাটির তলে মানে মাটির মধ্যে মুক্ত হয়ে পড়ে থাকা, পড়ে যাওয়ার পরে যেটা বাইসা আছে এটার মানে মুখে চোখে মানে মাটি আবার ভরা। তো ওনার পানির বোতল আছে, এই বোতলটা এটার আগে যায় তুলছি আমি, তোলার পরে এটার মুখে চোখে পানি টানি দিয়া মনে হুশ করছি, করার পরে তারপরে গেছি ওটা মানে দুইটা তো এক লগে পড়ছে, দুইটা তো এক লগে তোলা পাই না আমি। তারপর তো এবার ওটা তুলবার গেছি, যার পরে এই যে মানে উঠতে তুলছি ওটা মুখে চোখে ভালো না, কিন্তু লাগ দিয়ে রক্ত আইছে আর মুখ দিয়ে রক্ত। এরপরে অমনি সঙ্গে সঙ্গে আমি কান্দ করে নিয়ে মনে গেলাম ইসে পড়া গেছে, ইসে পড়া গেছে, ইসে পড়া মেডিকেলে যাওয়ার পরে মনে হয় যে অনেক জায়গা ডাক্তাররা ইটি করলো, করার পরে না পাইছে নাই। হ্যাঁ মানে মাথার ভিতরে একটু সমস্যা হইতেছে হইতেছে, মানে দুজন তো এক লোকে আছিল, দুয়াটা এক লোকে পড়ছে, পড়ার পরে আপনার এটার মুখের চোখে রক্ত আইছে, কিন্তু ওটা একটু মানে সুস্থ কথাবার্তা আমি কি পাই মানে হয়ে হইস করলাম, আমার মাথা ঘুরনা দিতে খালি।
যেটা মারা গেছে ওইটা তরিকুল, আর যেটা অসুস্থ আছে এটা হলো মিনহাজ। বয়স কত হবে?
দুজনের বাবা কি একজন?
বয়স দুটার হয়তো পাঁচ বছরের দিকে তুলব, বারো বারো থেকে তেরো হইব, বারো তেরো বয়স হইব।
আর যেটা জীবিত আছে ওটার কত বয়স?
আর যেটা জীবিত আছে এটা দশ এগারো হইব, আর যেটা মারা গেছে এটা বারো তেরো হইব।
আচ্ছা।